হ্যালো, বৃষ্টি হচ্ছে, তাও আমি ছাতা মাথায় দিয়ে বের হয়ে গেছি। কেন জানেন? আইরিশ ফুল দেখতে। কারণ বৃষ্টি স্নাত আইরিশ ফুল আমার খুব পছন্দ। আমাদের প্রতিবেশী টম অ্যান্ড অ্যালেন্ডা দম্পতির বাসার সামনে যেই আইরিশ গাছ আছে সেটা আমি আপনাদের দেখাবো আজকে।
যারা বাগান করেন তাদের কাছে আইরিশ খুব পছন্দের, কারণ খুব সহজেই এটা ভালো জন্মে এবং নানা রঙের হয়। প্রায় 310 ধরনের আইরিশ আছে। এছাড়া রয়েছে হাইব্রিড প্রজাতির আইরিশ। এই বাগানের বেশিরভাগ আইরিশ মূলত হাইব্রিড, জার্মানি ব্রিড। আইরিশ একটি গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে রেইনবো বা রংধনু। গ্রিক দেবীর নাম অনুসারে এই ফুলের নাম দেওয়া হয়েছে। বলা হয় যে এটি জিউস এবং জিউসের স্ত্রী হেরার বার্তাবাহক এবং এটি স্বর্গের কেন্দ্র থেকে পৃথিবীতে তার রংধনুর রথে চড়ে বার্তা নিয়ে আসত। বৃষ্টির কারণে দেখেন এই ফুলের ডাঁটাটা ঘাসের উপর ঢলে পড়েছে, কিন্তু এখানেও সে তার সৌন্দর্য বিকশিত করছে। ফুলটির বোটানিক্যাল নাম হচ্ছে আইরিশ জার্মানিকা। গোলাপি, হলুদ, কমলা, নীল, সাদা, বেগুনি এবং মাল্টি কালারের রাজকীয় আইরিশ হয়। এটি মূলত গ্রীষ্মের ফুল। ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকায় এ ফুল জন্মে। আইরিশ শুষ্ক মরুভূমিতে, আবার শীতল পার্বত্য এলাকাতেও ভালো জন্মে। কাঠফ্লাওয়ার হিসেবে ব্যাপক চাহিদা রয়েছে আইরিশ ফুলের, তাই অর্থনৈতিকভাবে পৃথিবী জুড়ে চাষ করা হয়। আইরিশের শেকড় দিয়ে দামি পারফিউম তৈরি করা হয়। এটির কিছু ভেষজ গুণও রয়েছে। এর কন্দ রক্ত ও ফুসফুস রোগে উপকারী। এছাড়া এতে প্রচুর ফ্লোরাইড রয়েছে, যা শিশুদের দাঁতের জন্য বেশ উপকারী। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি দূষণমুক্ত করার জন্য আইরিশ ফুলের গাছ ব্যবহার করা হয়। গাছটি জলাশয়ের দূষিত উপাদান খাদ্য হিসেবে গ্রহণ করে পানিকে দূষণমুক্ত করে। সাহিত্যে, চিত্রকলায় আইরিশ ফুলের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। বিখ্যাত আর্টিস্ট ভিনসেন্ট ভ্যান গগও এই ফুলের বেশ কিছু ছবি এঁকেছিলেন।